আমি সার্জন হিসাবে দালাল বাজার যে দায়িত্বটা পালন করতেছি, তার ভিতরে আমি প্রত্যেকদিন প্রায় টাইমে দেখি সিএনজির ভিতরে যে কাজগুলো অঘটন করতেছে।
সিএনজির ভিতরে
সিএনজির ড্রাইভারে অবশ্যই বলে যে আমরা কি করব, আমাদেরকে পাঁচ টাকা ভাড়া হয়তো দশ টাকা ভাড়াই দেয়, কিন্তু তার বিনিময়ে তারা পর্দার আড়ালে কি করতেছে। আমি চাচ্ছি প্রশাসনের কাছে তারা চোখগুলা বুলিয়ে একবার দেখুক, নয়তো সিএনজির পর্দাগুলা বন্ধ করে দিক, একবারে পর্দা খুলে দিক, স্বাধীনতাভাবে চলুক।
এটা কোন সময়?
পর্দার আড়ালে প্রত্যেকদিন যেগুলা করতেছে নোংরামি, আমার বোন বা আরেকজনের বোন, যার বোন হোক যার ভাই হোক, সে ভালো করে দেখো, দেখে এটার বিচার করো।
রাত্রে, রাত্রেবেলা না দিনের বেলা?
যে যেখানে দেখবা আইনত ভাবে তাদেরকে পুলিশের হাতে ধরা দিবা, আর নয়তো এটার বিচার সাথে সাথে করে দিবা। দ্বিতীয়বার এগুলো আর হবে না, দ্বিতীয়বার আর এগুলো হবে না। আমি এটা প্রশাসনের কাছে বারবার করে রিকোয়েস্ট করবো, সিএনজির ভিতরে যে কাজগুলো চলতেছে এগুলো যাতে
কি কাজ চলে, কি
কি কাজ
বন্ধ করে।
কাজ হয় ছেলে মেয়েরা
চলে, কি চলে?
ছেলে মেয়েরা অনেক সময় দেখা যায় ব্লাউজের ভিতরে হাত থাকে, বোরকার উল্টে রাখে, কোলের উপরে বসায় রাখে।
সিএনজির ভিতরে?
হ্যাঁ, হয়তো ঠোঁট ছেলে ঠোঁটের সাথে জড়ানো থাকে, তো পর্দা সিএনজির পর্দা আটকানো থাকে।
আচ্ছা,
এটা ড্রাইভারও কিছু বলতে পারতেছে না, গাড়ির ইয়েও বলতে পারতেছে না, যাত্রী তো যাত্রী কাজই করতেছে, কিন্তু ড্রাইভার কি করবে?
কোন বেলা, কোন কোন সময় এটা বেশি হয়? কোন
এটা বেশি প্রায় দুপুরবেলা হয়, অনেক সময় এগারোটার পর থেকে শুরু হয়, দশটার পরে অনেক অনেক সময় রাতের নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরেও শুরু হয়।
এটা কোন বাজারে তোমার কাছে বেশি মনে হয়?
দালাল বাজারে বেশি আমি দেখি, অন্য অন্য দিকে তো আছে কম বেশ, কিন্তু আমার চোখে, আমি দালাল বাজার ডিউটি করতেছি, আমার চোখে পড়তেছে দালাল বাজারে। আসসালামু আলাইকুম, আমি শিপা, আমি একজন হিজড়ে মানুষ, ট্রান্সজেন্ডার।